দেশে চলমান যে বাজে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে অতঃপর অনেক দিন পরে মুখ খুললেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এই মুখ খোলা অনেক কিছুর ইঙ্গিত দিল, অনেক কিছু বলে দিল। সেনাবাহিনী প্রধান কি বললেন, দেশের পরিস্থিতি বা কি কোন দিকে যাচ্ছে, সেই আলোচনাই করব এই ভিডিওতে। দর্শক থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বলছিলাম দেশের বর্তমান খারাপ অবস্থায় সেনাপ্রধান মুখ খুললেন। দেশে যে পরিস্থিতি চলছে, হিন্দু মুসলিম দাঙ্গার মতো অবস্থা তৈরি হয়েছিল, সেই অবস্থা এখনও যে মিটেছে সেটা বলা যাবে না। ছাত্ররা মাঠে আন্দোলন করছে, গ্রাম গার্মেন্টস কর্মীরা মাঠে নামছে প্রায় প্রতিদিনই বেতনের দাবিতে, বিভিন্ন দাবিতে। রিক্সা আন্দোলন আপাতত বন্ধ হয়েছে হাইকোর্টের আদেশ এক ধরনের স্থগিত করার জন্য। সব মিলিয়ে সব দিকেই যখন অস্থিরতা চলছে, অন্যদিকে আওয়ামী লীগ এই অস্থিরতার মাঝে ফিরে আসার চেষ্টা করছে। এরকম পরিস্থিতিতে সেনাপ্রধান আজকে একটা অনুষ্ঠানে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রথমবারের মতো প্রথমবারের মতো মানে অনেক দিন পরে প্রথমবারের মতো মুখ খুললেন। গত বেশ কিছুদিন এই যে খারাপ পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে সেনাপ্রধানের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সেনাপ্রধানের বক্তব্য <clears throat> না পাওয়া যাওয়ার কারণে এক ধরনের ধূম্রজাল তৈরি হয়েছিল যে সেনাবাহিনী কি ভাবছে, সেনাবাহিনী এই মুহূর্তে কি করবে। সেনাপ্রধান মুখ খুললেন, তিনি বললেন দেশের বর্তমান ক্রান্তিকালে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থাকবে। তিনি এক অর্থে স্বীকার করলেন যে দেশে এখন ক্রান্তিকাল চলছে, দেশে এখন খারাপ সময় চলছে। সেটা স্বীকার করে নিয়ে সেনাপ্রধান জানালেন সেনাবাহিনী দেশের মানুষের পাশে থাকবে। তিনি বলেছেন জীবনের ঝুঁকি নিয়ে রাত দিন সেনাবাহিনীর সদস্যরা মানুষের জানমালের নিরাপত্তার নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে এবং এই কাজ তারা অব্যাহত রাখবে। কিন্তু এই কাজ তারা কিভাবে অব্যাহত রাখবে সেই দিক নির্দেশনা তার কথা থেকে খুব একটা আসলো না। অনেক দিন থেকে আলোচনা চলছিল দেশে যে উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে সেনা শাসন চলে আসতে পারে, জরুরি অবস্থা জারি হতে পারে, সেরকম কোনো ইঙ্গিত দিলেন না। দেশ ভালো না থাকলে আমরা কেউই ভালো থাকবো না, দেশ ভালো না থাকলে দেশ আস্তে আস্তে দেউলিয়াত্বের দিকে চলে যাবে, আর দেউলিয়াত্বের দিকে চলে গেলে, অর্থনৈতিকভাবে দেউলিয়াত্বের দিকে চলে গেলে দেশের বিশৃঙ্খলার কারণে সেটা শ্রীলঙ্কার চাইতেও খারাপ পরিস্থিতি তৈরি হবে, সিরিয়ার চাইতেও খারাপ পরিস্থিতি তৈরি হবে, সেই আলোচনা কিন্তু চতুর্দিকে রয়েছে। ঠিক সেই মুহূর্তে সবাই যখন তাকিয়ে রয়েছেন সেনাপ্রধানের দিকে, তখন সেনাপ্রধান এক অর্থে স্বীকার করে নিলেন যে দেশে ক্রান্তিকাল চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী প্রধান কী সিদ্ধান্ত নেবেন এই ক্রান্তিকালে দেশকে সঠিক পথ দেখানোর জন্য কোন উদ্যোগের দিকে তিনি যাবেন? তিনি কি সেনা শাসন জারি করার দিকে যাবেন, জরুরি অবস্থা জারি করার দিকে যাবেন, নাকি এই সরকারকেই সহযোগিতা করে যাবেন পেছন থেকে যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন? এই সরকারকে যেভাবে সমর্থন করে যাচ্ছেন সেই সমর্থনে খুব একটা যে কাজ হচ্ছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি যে খুব একটা উন্নতি হচ্ছে সেটা বলা যাবে না। চারিদিকে মব চলছে, সেই মব এখনও থামছে না। গত রাতেই দেখেছি একজন প্রখ্যাত সাংবাদিক মুন্নি সাহা, তিনি মবের কবলে পড়েছিলেন। গত রাতে কারওয়ান বাজারে তিনি মব জনতার পাল্লায় পড়েছিলেন এবং সেখান থেকে পুলিশ তাকে আটক করে নিয়ে যায়। পুলিশ আটক করে নিয়ে যাওয়ার পরেও সাংবাদিকদের কোনো ধরনের হয়রানি করা হবে না, সঠিক একেবারে কারণ অনুসন্ধান শেষে দোষী প্রমাণিত হওয়া না হওয়া পর্যন্ত সেরকম কথা সরকার বললেও মুন্নি সাহাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং মুন্নি সাহাকে তুলে নিয়ে যাওয়ার পরে গভীর রাতে আবার তাকে চার মামলার আসামি মুন্নি সাহা, তাকে আবার ছেড়েও দেওয়া হয়, পরিবারের কাছে হস্তান্তর করা হয় এই শর্তে যে তিনি প্যানিক অ্যাটাককে আক্রান্ত হয়েছেন, অসুস্থ, সিরিয়াস অসুস্থ বোধ করছেন, তিনি ভয় পেয়েছেন, আদালতে আত্মসমর্পণ করবেন এই শর্তে তাকে ছেড়ে দেওয়া হয়েছে ডিবি কার্যালয় থেকে। এই যে মবের কবলে পড়ে তিনি প্যানিক অ্যাটাকে পড়লেন, এরকম মব কিন্তু চতুর্দিকে চলছে, মাজার ভাঙা হচ্ছে যেভাবে, সেখানে সরকার অনেক অনেকাংশে সেনাবাহিনীর সদস্যদের সদস্যদেরও নিষ্ক্রিয় দেখা যাচ্ছে। এই চতুর্দিকে সারা দেশে যখন মব চলছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর আইনশৃঙ্খলার পরিস্থিতি অবনতির একেবারে চরম পর্যায়ে চলে গেছে, তখনও যদি সেনা সেনাবাহিনী চুপ করে থাকে, সেনাবাহিনী যদি কোনো পদক্ষেপের দিকে না যায়, তাহলে মানুষের শেষ ভরসার জায়গাটা নষ্ট হবে এমন মতামত রয়েছে। তার মানে এই নয় যে বাংলাদেশের কোনো মানুষই চান যে এই দেশে সেনা শাসন আসুক, সেনা শাসন এসে দেশটা আবার তলানির দিকে চলে যাক, যেটা গিয়েছিল এর আগে দুইবারের সেনা শাসনে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা হয়তো এখন বলা না গেলেও সময়ের সময় যত যাবে ততটা পরিষ্কার হওয়া যাবে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, সেনাবাহিনী বা কী সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তবে সেনাপ্রধান যখন নিজ মুখে স্বীকার করলেন যে দেশে ক্রান্তিকাল চলছে, তখন সেটাকে গুরুত্ব দিয়ে সরকারের আমার মনে হয় পদক্ষেপ নেয়ার সময় এসে গেছে।